আমরা সেই তারুণ্য সমৃদ্ধ একটি বাংলাদেশ দেখার জন্য এই বয়সে হয়তো আল্লাহ আমাদেরকে রেখে দিয়েছেন। আমাদের সন্তানদের হাতে আমরা একটা নতুন বাংলাদেশ চাই।
বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান। দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদের সরাসরি ভোটে তিনি টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হয়েছেন। এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ৯ থেকে ২৫ অক্টোবর পর্যন্ত, যেখানে দেশ জুড়ে রুকন সদস্যরা ব্যালটের মাধ্যমে অংশ নেন। শনিবার রাত ১ নভেম্বর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় ফলাফল এবং তাতে দেখা যায় সর্বাধিক ভোট পেয়ে পুনরায় নেতৃত্বে আসছেন ডাক্তার শফিকুর রহমান, যিনি এখন ২০২৬ থেকে ২০২৮ সাল পর্যন্ত দলের নেতৃত্ব দেবেন। ১৯৫৮ সালে মৌলভীবাজারে জন্ম নেওয়া এই চিকিৎসক পেশাজীবী থেকে রাজনীতিক হয়ে উঠেছেন ধীরে ধীরে। ছাত্র জীবনে জাতীয়তাবাদী ধারার রাজনীতিতে যুক্ত থাকলেও ১৯৮৪ সালে তিনি জামায়াতে ইসলামীতে যোগ দেন। এরপর ধাপে ধাপে স্থানীয় পর্যায়ে থেকে উঠে এসে হন কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, পরে ২০১৯ সালে দলের আমির। রাজনৈতিকভাবে সবচেয়ে অস্থির এক সময়ে যখন দলটি নিষেধাজ্ঞা, নেতৃত্বহীনতা ও জনসম্পৃক্ততার সংকটে ছিল, তখন থেকেই তিনি সংগঠনটিকে পুনর্গঠনের পথে নিয়ে আসেন।
তার নেতৃত্বে জামায়াত সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক ময়দানে দৃশ্যমানভাবে সক্রিয় হয়েছে। ২০২৪ সালে সরকার পরিবর্তনের পর থেকেই দলটি রাস্তায় নেমে এসেছে। তার উপস্থিতি দলটির পুনরুত্থানের প্রতীক হিসেবে দেখা হয়। ইসলামী মূল্যবোধ, দুর্নীতিবিরোধী লড়াই এবং নির্বাচন সংস্কারের দাবিতে তিনি প্রকাশ্যে বক্তব্য দিয়েছেন। কয়েক মাস আগে তিনি বলেছেন, অর্থবহ নির্বাচন সম্ভব কেবল অর্থবহ সংস্কারের মাধ্যমেই, যা তার রাজনৈতিক অবস্থানকে স্পষ্ট করে। ডা. শফিকুর রহমানের নেতৃত্বে দলটি সাম্প্রতিককালে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি ইতিবাচক বার্তা দিতে শুরু করেছে। গত অক্টোবরে জামায়াতের পক্ষ থেকে হিন্দু ভোটারদের উদ্দেশ্যে জানানো হয়েছিল, তাদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় দল কাজ করবে। এমনকি ১৯৪৭ সালের পর থেকে সংগঠিত যে কোনো ক্ষতির জন্য আনকন্ডিশনাল দুঃখ প্রকাশও আসে দলের পক্ষ থেকে, যা জামায়াতের ভাবমূর্তি সফট করার একটি বড় পদক্ষেপ হিসেবে বিশ্লেষকরা দেখছেন। অন্যদিকে রাজনৈতিক কৌশলগত দিক থেকেও তিনি ছিলেন সক্রিয়। বিভিন্ন ছোট দল ও নাগরিক সংগঠনের সঙ্গে মিলে নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য ইসিতে স্মারকলিপি জমা দেন তিনি, যেখানে রেফারেন্ডাম ছাড়া নির্বাচন অর্থহীন এমন দাবিও তোলেন। পাশাপাশি ন্যাশনাল সিটিজেন পার্টির মতো নবগঠিত রাজনৈতিক জোটের সঙ্গে ঘনিষ্ঠতা গড়ে তুলে তিনি রাজনৈতিক পরিসরে একটি নতুন ব্লক তৈরি করেছেন।
তবে নেতৃত্বের এই পথে চ্যালেঞ্জও কম নয়। ২০২৫ সালের জুলাই মাসে এক সমাবেশে অসুস্থ হয়ে পড়েন তিনি এবং পরবর্তীতে বাইপাস সার্জারি করাতে হয়। কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে পুনরায় রাজনৈতিক ময়দানে ফেরেন তিনি। ডিপ্লোম্যাটদের সঙ্গে সাক্ষাৎ, দলের কেন্দ্রীয় বৈঠক ও নতুন সাংগঠনিক নির্দেশনা নিয়ে ফের সক্রিয় ভূমিকা নেন তিনি। বিশ্লেষকদের মতে, এই নির্বাচনের মাধ্যমে জামায়াতে ইসলামীর ভেতরকার গণতান্ত্রিক প্রক্রিয়া আরও দৃঢ় হল। একই সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের তৃতীয় মেয়াদে দলটির সঙ্গে দুটি বড় দায়িত্ব। একদিকে ইসলামী মূল্যবোধকে আধুনিক প্রেক্ষাপটে পুনর্নির্মাণ করা, অন্যদিকে ২০২৬ সালের জাতীয় নির্বাচনের আগে নিজেদের রাজনৈতিক অবস্থানকে শক্তিশালী করা। সবশেষে বলা যায়, ডাক্তার শফিকুর রহমানের এই পুনর্নির্বাচন শুধু জামায়াতে ইসলামীর অভ্যন্তরের নেতৃত্বের ধারাবাহিকতা নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দিক নির্দেশনা।
এই স্বাধীনতা
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আরও এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বিডি নিউজের পাশে থাকবেন।
আমাদের মাথার
আল্লাহ হাফেজ।